বিরতির পর স্বাগত সাত সকালে ভেঙে হলো ভারত রত্ন সংঘের ক্লাব খুঁটি পুজো সম্পন্ন হয়ে গেছে দুর্গাপূজার প্রস্তুতি চলছিল কিন্তু তারই মধ্যে আজ সকালে আগরতলায় চলল বুলডোজার গুড়িয়ে দেওয়া হলো ভারত রত্ন ক্লাব জেলা শাসক থেকে শুরু করে পুলিশ আধিকারিকরা সেখানে মোতায়েন করা ছিল সাত সকালেই এই চিত্র পরিলক্ষিত হয়েছে ঊষা বাজারে রীতিমতো গতকালই নোটিশ দেওয়া হয়েছিল তারপরেই কিন্তু এবার ভেঙে দেওয়া হয়েছে ভারত রত্ন ক্লাব যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে সরানো যায়নি তবে এই বিষয়ে কি বলছে জেলা শাসক বিশাল কুমার প্রথমেই শোনাচ্ছি ক্লাব হ্যাঁ ভারত ক্লাব কি বিল্ডিং डिमार्केशन तो करके और फ्यूचर लौका प्रोसीजर फॉलो करके तो आज हम लोग स्टेबलिश कर रहे हैं ताकि फ्यूचर में यहाँ पे गवर्नमेंट के कुछ अच्छे प्रोजेक्ट जैसे पी एच सी का प्लान है वो किया था साथ ही साथ तो सरकार की तरफ से एक तरह का मैसेज भी इसके थ्रू हम देना चाहते हैं कि अगर कोई भी ऑर्गेनाइजेशन या कोई भी आदमी क्रिमिनल एक्टिविटीज़ या एक तरह की एक्टिविटीज़ में अभी भी इन्वॉल्व रहता है जैसे क्राइम माफिया हुई है स्मगलिंग अथवा उसमें टेंडर नेगोशिएशन तो उनके खिलाफ सरकार कुछ कार्रवाई करेगी सख्त से सख्त कार्रवाई करेगी ये कि सरकार की जीरो टॉलरेंस क्राइम की पॉलिसी के किया जाए सर एक खिलाफ तो बहुत दिन पहले से शुरू हुआ है एक दिन की बात की वो जोड़ने के लिए आप लोग जुड़े एक दो दिन क्यों नहीं तो है जब तक सामाजिक तरीके से और चारू रूप से ये चल रहा था तब तक हमने इसको सपोर्ट किया है किसी तरीके से अनदेखी करें ताकि समाज में प्रशिक्षण बना रहे जब तो पाया गया कि कुछ पुराने इनके मेंबर्स अथवा नए मेंबर्स क्राइम रिलेटेड क्राइम में इन्वॉल्व हैं तो इस पर डिसीजन दिया गया कि उनके खिलाफ कार्रवाई की जाएगी ना केवल उन लोगों के कानूनी कार्रवाई उन लोगों के अगेंस्ट की जाएगी उन प्रॉपर्टी के लिए की जाएगी जो उन्होंने क्राइम रिलेटेड से यहाँ पर एडजिट किया तो इसी उद्देश्य से हम लोग ये एक्टिविटी कर रहे थे साथ ही साथ जो ड्राइव है एक्टिवी की करने का और जो हमें इतनी इम्पॉर्टेंट लैंड चाहिए पी एस के लिए उसके फिर बहुत सारी चीज़ें कंबाइन करके इससे पहले यहाँ पर एक घटना घटी थी जो माडा हुआ था उसके लिए एक ही एक खिलाफ कोई नहीं उससे तो डायरेक्टली वी फ किया जा सकता तो क्योंकि ये तो स्टेट पॉलिसी के लेवल पर डिसीजन हो रहा है ना कि के इंसीडेंट में और बट यही मैसेज है कि कोई भी जो क्राइम से रिलेटेड होगा उसके अगेंस्ट में कार्रवाई होगी चाहे वो किसी तो स्मगलिंग में ने ने हो या माफिया में होगा और ट्रेड नेगोशिएशन में होगा उनके खिलाफ कार्रवाई कितनी जगह है ये गवर्नमेंट का ये लगभग सवा कहानी के आसपास जगह है और हम लोग इसमें फ्यूचर में एक प्राइमरी हेल्थ सेंटर का प्लान हैं कौन कौन यहाँ पर है नहीं। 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 আপনার শুনলেন জেলা শাসকের বক্তব্য তিনি বলছেন সরকারি জমিতে অবৈধভাবে গড়ে উঠেছিল সেই বিল্ডিং যেখানে বিভিন্ন অসামাজিক কাজ যাদাবাজি একাধিক বিষয়ের অভিযোগ ছিল সে সমস্ত বিষয়গুলি মাথায় রেখে এখন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র স্থাপন করা হবে সেই জায়গায় যাতে উপকৃত হবে এলাকাবাসীরা বিস্তারিত জানব টেলিফোন লাইনে রয়েছে নিউজ ফ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ শতাব্দী ঠিক কি জানতে পারছো দেখো অঙ্কিতা কথায় আছে কান মাথা আসে আর এবার এই ভারতরত্ন সংঘ ক্লাবের দীর্ঘদিনের আলোচনা এবং জলখোলা নিয়ে এবার কিন্তু সেই কথাটা এই প্রবাদ বাক্যটা কিন্তু কোথাও গিয়ে কার্যকর হচ্ছে এই ভারতরত্ন সংঘকে কেন্দ্র করে কেননা সম্প্রতিক কালে সংবাদ শিরোনামে উঠে আসছে ভারতরত্ন সংঘ ক্লাবের একাধিক বিষয় এবং তারই মধ্যে ছিল সম্প্রতিককালে রাজ্যে ঘটে যাওয়া খুন কান্ড। অর্থাৎ এই ভারতরত্ন সংঘের যিনি সম্পাদক ছিলেন তার খুন হয়েছে ভিকি হত্যা এই নিয়ে কিন্তু আমরা একাধিক বিষয় তুলে ধরেছিলাম তবে যাই হোক এই কথাটা নিয়ে কিন্তু যখন আমরা দেখেছি যে রাজ্য পুলিশ প্রশাসন বা রাজ্য গোয়েন্দা দপ্তর একের পর এক তদন্তে নেমেছে এর কিন্তু উঠে এসেছে একাধিক অভিযুক্তের নাম এর আহ তারই মধ্যে তোমার বেশ কয়েকজনের নামও উঠে এসেছে এবং তারই মধ্যে যে অভিযুক্ত মূল অভিযুক্ত রাজু বর্ম তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে রাজ্য পুলিশ তাকে গ্রেফতার করেছে তারপরে কিন্তু উঠে এসেছে একাধিক তথ্য এই যে ভারতরত্ন সংক্লাবের দীর্ঘদিনের এটা কিন্তু আজকের নয় বা এক দুদিনের নয় বা এক মাসেরও নয় সেটা কিন্তু তোমার দীর্ঘ বছর ধরেই ভারতরত্ন সংখ্যকে কেন্দ্র করে একাধিক অভিযোগ ছিল অভিযোগ ছিল তোমার এলাকাবাসীদের মধ্যে কিন্তু হয়তোবা সেই সময় তারা প্রতিবাদ করেছিল এই ভারতরত্ন সংক্লকে সংঘের বিরুদ্ধে সেখানে যথার্থ প্রমাণ ছিল না তাদের কাছে সেই প্রমাণের অভাবে হয়তো কারো কারো মুখ বন্ধ করতে হয়েছে কেউ চুপ থাকতে বাধ্য হয়েছে কিন্তু এবার যেহেতু সামনে এসেছে একাধিক বিষয় তাই কিন্তু এবার সরব হয়েছে এলাকাবাসীরাও আমরা দেখেছিলাম যে রাজু বর্মনকে যখন গ্রেপ্তার করেছে তখন কিন্তু থানা চত্বরে এলাকাবাসীরা অভিযোগ তুলেছিল তার বিরুদ্ধে তিনি তো তিনিও কিন্তু ক্লাবের একজন সদস্য ছিলেন তার বিরুদ্ধে অভিযোগ তুলেছে সে নাকি একবার নয় খুন সে নাকি বহুবার খুন লিপ্ত হয়েছে তাই নিয়ে কিন্তু এলাকাবাসীদের মধ্যে এক প্রকার আতঙ্ক ছিল সেই বিষয়ে কিন্তু তারা সরব হয়েছে তবে তারই মধ্যে এবার উঠে এসেছে ভারত রত্ন সংঘ ক্লাবের বিল্ডিং ভাঙার নির্দেশ কেননা আমরা দেখেছিলাম তোমার যে এই বিতর্ক আহ বাজার ভারত রত্ন কেন্দ্র করে যেটা গত তোমার সাত দিন আগে অর্থাৎ শনিবার আহ ভারতরত্ন সংঘের বিল্ডিং ভাঙার নির্দেশ দিয়েছিল প্রশাসন আর এই সংক্রান্ত ইস্যুতে কিন্তু একটা বিজ্ঞপ্তিও জারি করা হয়েছিল আর বিজ্ঞপ্তি জারি করেছিল মহকুমার শাসক এবং উষা বাজারের বনেদি যে ক্লাব ভারত রত্ন সংঘ বিল্ডিং ভাঙার নির্দেশ নিয়ে কার্যত কিন্তু লোকজনদের মধ্যে কিন্তু বেশ কয়েক তোমার কৌতূহল সৃষ্টি হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সদর মহকুমা প্রশাসন পক্ষ থেকে ভারত রত্ন সংঘের যিনি বর্তমান সভাপতি দীনেশ সরকার এবং একই সঙ্গে তোমার সম্পাদক চন্দন চক্রবর্তী তার উদ্দেশ্যে কিন্তু নোটিস দেয়া হয়েছে এই নোটিশে সদর মহকুমা প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে বিল্ডিং ভাঙার সিদ্ধান্ত নিয়েছে এবং সেখানে বলা হয়েছিল কার্যত দেওয়ার নোটিশে ভারত রত্ন সংঘের বিল্ডিংটি খার শ্রমিতে অবৈধভাবে গড়ে তোলা হয়েছে যার খতিয়ান নম্বর এক এবং চার দুই যার প্লট নম্বর হচ্ছে তোমার চার হাজার দুঃখিত চার পাঁচ এক চার এবং তোমার জমির পরিমাণ হচ্ছে শূন্য দশমিক চার চার শূন্য একর জমিতে আর এই এই যে বিল্ডিং গড়ে তোলা হয়েছে যা সম্পূর্ণভাবে অবৈধভাবে নির্মাণ করা হয়েছে যার পরিপ্রেক্ষিতে এই তোমার বিল্ডিং ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে একই সঙ্গে বলা হয়েছিল যে পনেরোই জুলাইয়ের মধ্যে ভারত রত্ন সংঘের এই যে পাকা বাড়ি তা কার্যত ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছিল মহকুমা প্রশাসন স্পষ্টভাবে সেখানে যদি বলতে হয় আইনের পরিভাষায় যে তোমার দখলদার উচ্ছেদ অভিযানের সিদ্ধান্তই নিয়েছে প্রশাসন তারই পরিপ্রেক্ষিতে আজকে দিনে দাঁড়িয়ে সতেরো তারিখ দুদিন অতিক্রান্ত হয়েছে যেহেতু তবে যাই হোক আজকে দিনে দাঁড়িয়ে কিন্তু দেখা গেছে সকাল থেকে বুলডোজার চালিয়ে এই ভারত রত্ন সংঘ ক্লাব ভেঙে ফেলা হয়েছে এবং দেখো সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে এই যে এই যখন ভাঙা হচ্ছে ভারত রত্ন সংঘ ক্লাব সেখানে তোমার ছিল আহ তোমার বিশাল কুমার একই সঙ্গে তোমার ছিল সিএমর আধিকারিকরা সি আর বেটেলিয়ান প্রশাসনিক বিভিন্ন আধিকারিকরা সেখানে উপস্থিত ছিল এবং সে ক্ষেত্রে আজ একাধিক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে জেলা শাসককে কি প্রশ্ন দেখো এতদিন খাস জায়গাতে বিল্ডিং তৈরি করা হয়েছে ক্লাবের কার্যকলাপ নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে তখন কেন সেক্ষেত্রে প্রশাসন বাধা দেয়নি হঠাৎ করে প্রশাসনের মনে হয়েছে খাস জমিতে ক্লাব বা বিল্ডিং নির্মাণ করা হয়েছে শুধু এবারে কেন তুলে ধরা হচ্ছে বা তোমার বেকি হত্যাকাণ্ডের পরেই কেন এই তথ্য উঠে আসে এর আগে কেন হয়নি দীর্ঘ বছরের তো পুরনোই ক্লাব এর আগে বহুবার অভিযোগ তোলা হয়েছিল এলাকাবাসীদের পক্ষ থেকে তখন কেন জবাব দেয়নি প্রশাসন এই সমূহ নিয়ে কিন্তু একাধিক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে এবং তারপরে আরো একটি প্রশ্ন ছিল যে সেখানে এই যে শুধুমাত্র ভারতরত্ন সংঘ ক্লাবই নয় সেক্ষেত্রে রাজ্যে আরো অনেক ক্লাব আছে যে ক্লাব নাকি অপরাধমূলক কার্যকলাপে লিপ্ত রয়েছে সেখানে কেন এই নির্দেশিকা করা হচ্ছে না যেহেতু সম্মুখীন হতে হয়েছে এই এবং তিনি কিন্তু স্পষ্ট ভাবে বলেছেন যে যদি কোনো ক্লাবের বিরুদ্ধে এই অপরাধমূলক বা কোন তোমার স্মাগলিং এর কাণ্ডে কোনো যে কোনো অপরাধমূলক কাজে যদি লিপ্ত হয় আমাদের কাছে যদি সে তথ্য উঠে আসে তাহলে আমরা অবশ্যই করা পদক্ষেপ নেব তবে এবার যেহেতু এই তোমার এতদিন ধরে যেহেতু সামাজিক ভাবে সেই কাজ চালানো হচ্ছিল সেক্ষেত্রে তেমন ভাবে অভিযোগ সামনে আসেনি যার কারণে প্রশাসন সেক্ষেত্রে তেমন ভাবে উদ্যোগ গ্রহণ করেনি এবার যেহেতু একের পর এক তথ্য সামনে আসছে তাই কড়া নজরদারি রয়েছে প্রশাসনের আর তারই পরিপ্রেক্ষিতে এবার সেই নির্দেশ দেওয়া হচ্ছে কেননা এই ক্লাবে দীর্ঘদিন ধরে অসামাজিক কাজ চাঁদাবাজি নেগোসিয়েশন বাণিজ্য ছাড়াও খুনের সাথে যুক্ত রয়েছে ক্লাবের বেশ কয়েকজন কর্মকর্তা করতাম এই ক্লাবে ছিল নেগোসিয়েশন বাণিজ্যের খাতি সরকার এই ক্ষেত্রে বলা হচ্ছে যে সরকার এই জমিতে প্রাথমিকভাবে স্বাস্থ্য কেন্দ্র স্থাপন করবে অর্থাৎ এই এই জল খোলার পর কিন্তু এবার বলা হচ্ছে যে আগামী দিনে একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র স্থাপন করার সিদ্ধান্ত আজকে যেটা জানিয়েছেন জেলাশাসক তাহলে কিন্তু আগামী দিনে এলাকাবাসীরা এক প্রকার বলা যায় আগামী দিনে এই যে একাধিক কাণ্ড ঘটেছে একাধিক বিভিন্ন বিষয় উঠে এসেছে সেটা কিন্তু আগামী দিনে কোথাও গিয়ে নিয়ন্ত্রণ হবে তাই সমস্ত বিষয় মাথায় রেখে আজকের এই তোমার সিদ্ধান্ত গ্রহণ করেছে একই সঙ্গে বিল্ডিং ভাঙা হয়েছে যেটা আমরা সকালে প্রত্যক্ষ করতে পেরেছি অঙ্কিতা একদমই ধন্যবাদ শতাব্দী অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বিভিন্ন ক্লাবে বা বিভিন্ন জায়গায় গিয়ে একটি ভাষণ রাখেন যে এখন ক্লাব মানে সামাজিক কর্মসূচি ক্লাব মানে সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষের সাহায্যে এগিয়ে আসা আগে বিগত বছরে ক্লাব মানেই ছিল সন্ত্রাস খুন কিন্তু তারপরেও ভারত রত্ন সংঘের যখন এই খবর উঠে আসে তারপর কিন্তু প্রশাসন নড়েচড়ে চড়ে বসে এবং শুধুমাত্র ভারত রত্ন সংঘ ক্লাব নয় রাজ্যের আরো একাধিক ক্লাব রয়েছে যারা এ ধরনের কাজের সাথে যুক্ত থাকতে পারে বলে অভিযোগ রয়েছে এখন দেখার বিষয়ে তাদের বিরুদ্ধেও প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে নির্চিত একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন